ফ্যান এমন একটা প্রয়োজনীয় প্রোডাক্ট যে আপনার অনেক দিনের স্বপ্ন সাধনায় তৈরি করা যে বাড়িটি, বাড়িটির ড্রয়িং, ডাইনিং, বেডরুমের সৌন্দর্যকে পারফেক্ট করে দেয়, অর্থাৎ এর সৌন্দর্যের পূর্ণতা এনে দেয়। এজন্য আপনার প্রয়োজন একটা আন্তর্জাতিক মানসম্পন্ন কোয়ালিটিফুল ফ্যান, যার সবকিছু বিদ্যমান রয়েছে এসকে ব্র্যান্ডের ফাইভ ব্লেডের রিমোট কন্ট্রোল সিস্টেম এই ফ্যানটির মধ্যে। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি বারাকাতুহু। Solyto ডট কম থেকে আমি মোহাম্মদ মশিউর রহমান। শীতকালে আপনাদের পাশে ছিলাম অরিজিনাল চায়না কম্বল এবং কমফোর্টার নিয়ে। যেহেতু এখন গরম এসে গেছে, এখন আবার আপনাদের জন্য, আপনাদের পাশে থাকার জন্য আমি নিয়ে আসছি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড পাকিস্তানি এসকে ব্র্যান্ডের ফাইভ ব্লেডের রিমোট কন্ট্রোল সিস্টেম ফ্যান। আমাদের এই ফ্যানগুলো এতই কোয়ালিটিফুল, সারা বিশ্বের মধ্যে ফ্যানের দিক থেকে পাকিস্তান রয়েছে এক নম্বরের মধ্যে। আবার পাকিস্তানের মধ্যে অনেক ফ্যান ফ্যাক্টরি রয়েছে, তার মধ্যে সমস্ত ফ্যাক্টরির মধ্যে এসকে ব্র্যান্ডটা রয়েছে এক নাম্বার। এসকে ব্র্যান্ডের এক নাম্বার এবং বৈশিষ্ট্যটা কি? এসকে ব্র্যান্ড এ উন্নত মানের এবং কোয়ালিটিফুল ফিনিশিং এর দিক থেকে এবং মানসম্মত প্রোডাক্ট তৈরি করার কারণে একাধিকবার সে বিশ্ব আন্তর্জাতিক মানসম্পন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছে। তো এই এসকে ব্র্যান্ডের যে ফ্যান আপনাদের সামনে নিয়ে আজকে হাজির হয়ে গেছি, এই ফ্যানটি হচ্ছে পাঁচটি পাখার। দেখেন ফ্যানটি ঘুরতেছে, দেখেন আমার মাথার উপরে কত সুন্দর ফ্যানটি, দেখেন পাঁচ পাখার ফ্যান ঘুরতেছে, সাউন্ডলেস, দেখতে অনেক সুন্দর এবং সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস, শীতল বাতাস। আর এই ফ্যানটির মধ্যে দুইটি মডেল রয়েছে, একটা হলো আইরিশ মডেল, একটা হচ্ছে স্পাইডার মডেল। আপনার ডিফারেন্সটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আইরিশ মডেল। আইরিশ মডেলের আউটলুকটা এরকম হবে, এই যে দেখেন এইখানের যে ডিজাইনটা এরকম থাকবে। আর এটার যে এই যে শিট, এই যে আইরিশ মডেলের যে শিট, এটা হলো সঙ্গে শিটটা। আইরিশ মডেলটা এই প্যাটার্নের হবে, আর এর মধ্যে পাঁচটা ব্লেড থাকবে এবং রিমোট কন্ট্রোল সিস্টেম থাকবে। আর এটা হচ্ছে স্পাইডার মডেল। স্পাইডার মডেলের এই ডিজাইনটা হচ্ছে এরকম, দেখেন ডিজাইনটা ঠিক এই স্টাইলে ডিজাইন করছে। এর আবার দুইটা কালার রয়েছে, লাইট উড কালার, এটা হলো ডার্ক উড কালার। আর আইরিশ মডেলটা শুধু একটাই কালার, ডার্ক উড। আর এই ফ্যানের আরো বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ফ্যানটার মধ্যে বিএলডিসি মোটর ইউজ করা হয়েছে। বিএলডিসি মোটরটা ইউজ করার কারণটা হচ্ছে কি, এটা বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার নর্মালি যে ফ্যানগুলো আমরা ইউজ করি সেগুলোতে যেই পরিমাণ বিদ্যুৎ ব্যবহার হয় বা সেই ফ্যানগুলো যেই পরিমাণ বিদ্যুৎকে টানে, এটা তার থেকে সিক্সটি পার্সেন্ট সেভ হবে। মনে করেন একটা ফ্যান আপনি মাসে ব্যবহার করলে তিনশো টাকা কারেন্ট বিল আসে। আর আমাদের এই যে বিএলডিসি মোটর সিস্টেমের এসকে পাঁচ পাখা ব্র্যান্ডের রিমোট কন্ট্রোল সিস্টেম ফ্যানটি সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে। তিনশো টাকা যদি একটা ফ্যানের আপনার মাসিক খরচ হয়, এক বছরে ছত্রিশশো টাকা হয়।
সেখান থেকে সিক্সটি পার্সেন্ট যদি আপনি সেভ পান তাহলে প্রায় একুশশো টাকা প্লাস আপনার সেভ হচ্ছে। তাহলে এই ফ্যানটি এক তো দেখতে সুন্দর, কোয়ালিটি ফুল, আবার বিদ্যুৎ সাশ্রয়ী, আবার লাস্টিংও অনেক বেশি হবে, আবার কত আধুনিক এবং অত্যাধুনিক সিস্টেমে তৈরি করা। যেমন এই ফ্যানের যে বডি স্ট্রাকচারটা দেখেন কত সুন্দর, কপারটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট কপার আপনার ইউজ করা হয়েছে। আর এই যে বেলেটটি দেখতে পাচ্ছেন এই ফ্যানের, এই বেলেটটি হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল জাপানিজ অ্যালুমিনিয়াম শিটের তৈরি করা, যে কারণে এই ফ্যানটার বাতাসটা অনেক সুন্দর হয় এবং লাস্টিং অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর। আপনারা যারা ঘরের ইন্টেরিয়র ডিজাইন করেন তারা এরকম কালার মিলিয়ে, কেউ হয়তো এই কালার, কেউ হয়তো এই কালার, কালার মিলিয়ে এই ফ্যানটি আমাদের কাছে পারচেস করতে পারেন। আর এই ফ্যানটির আউটলুকটা এত সুন্দর, এই যে আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা কালার। এবং এটার তো একটা কালার এখানে আমার চলতেছে, আর আরেকটা কালার রয়েছে সেটাকে আপনার আমি দেখাই একটু। নেক্সট যে কালারটি দেখেন, এটা একটা কালার কত সুন্দর। এটা আমরা হালকা স্পিডে দিয়েছি, রিমোট কন্ট্রোল সিস্টেমে আপনি স্পিড হালকা করতে পারেন, বাড়াইতে পারেন, আপনি কয়েক ধাপে স্পিডটা কমানো বাড়ানো করতে পারেন। ইরিশের আরো একটা চমৎকার কালার, এই কালারটি ব্ল্যাক এবং গোল্ডেনের কমিউনিকেশন করা হয়েছে, অনেক সুন্দর এবং চমৎকার কালার। এসকে ব্র্যান্ডের ফাইভ ব্লেডের বিএলডিসি মোটরের এই ফ্যানটির মূল্য রাখছি আমরা সতেরো হাজার সাতশো টাকা, প্লাস ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। আর এই ফ্যানটি যদি আপনি অর্ডার করতে চান, আমাদের মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে নাম্বারে ফোন করতে পারেন। যেভাবে আপনার ইচ্ছা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমরা এই প্রোডাক্টটি আপনার বাড়িতে পাঠিয়ে দেবো, আপনার কাছে যাওয়ার পরে আপনি মূল্য পরিশোধ করবেন। তবে এক্ষেত্রে আপনাকে সামথিং মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করতে হবে। এত সুন্দর একটা ফ্যান আপনি অর্ডার করুন, আপনার ঘরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।